হ্যালো বন্ধুরা, রোজ রোজ সুন্দর সুন্দর আমার একটা ছবি দিয়ে তোমাদেরকে গুড মর্নিং উইশ করি, কিন্তু আজ আর কোনো ছবি না, আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করে গুড মর্নিং উইশ করছি। তো চলো সবাইকে গুড মর্নিং। আর ভিডিওটাতে কি কি বলছি সেটা একটু দেখো। খাটটা দেখছো, আমি জানতাম এটা আমার বাবা বিয়েতে দিয়েছে। এই ওয়ার্ড্রপটাও আমার বাবা আমাকে বিয়েতে দিয়েছিল। এই ড্রেসিং টেবিলটাও আমার বাবা আমাকে বিয়েতে দিয়েছিল। এটা যেটা দেখছো এটা আমি আমার বরকে গিফট করেছিলাম। এই ফ্রিজটাও আমার বাবা আমাকে বিয়েতে দিয়েছিল। এই যে ওয়াশিং মেশিনটা দেখছো, এটাও আমার বাবা আমাকে বিয়েতে দিয়েছিল, ঠিক আছে। আর যে জিনিসগুলো দিয়েছিল আমার বাবা বিয়েতে আমাকে, এই আলনাটা দিয়েছিল, এই বুকশেলফটা দিয়েছিল আমার ছেলেকে, এই টিভিটা আমার বাবা আমাকে বিয়েতে দিয়েছিল। কিন্তু এখন কিছু মানুষের বক্তব্য, এগুলো কোনোটাই আমার বাবা আমাকে দেয়নি, আমার বর চুরি করে করে না এই জিনিসগুলো তৈরি করেছে, বড়লোক হয়েছে। আর আমার একটা গাড়িও আছে, সেটাও আমার বাবা দিয়েছিল, কিন্তু সবাই বলে ওটা ওটাও আমার বর আগে যে দোকান ছিল সেই দোকান থেকে চুরি করে করে বানিয়েছে এগুলো, ঠিক আছে।
কোথা থেকে চুরি করেছে সেটা বল।
তো তোমাদেরকে বলছি, তোমরা যারা যে যা কাজ করো না, সেই কাজ ছেড়ে দাও, কাজ ছেড়ে দিয়ে চুরি করো। চুরি করলে দেখবে এরকম তাড়াতাড়ি বড়লোক হয়ে যাবে, সুন্দর ঘর বাড়ি করে ফেলতে পারবে, সুন্দর জিনিসপত্র করে ফেলতে পারবে, অসুবিধা হবে না। গেল। আর একটা কথা কি বলো তো, কিছু দোকানের আগের মেয়েরা বলে রেখেছে আমার বর সামনের থেকে 200 টাকা নিত আর পিছন থেকে নাকি 2000 টাকা নিত। বলছি তোমাদেরকে বলছি, আমার বর বুঝি তোমাদের গায়ে হাত বোলাতো না, সেই জন্যেই এত কষ্ট হতো না। কি করবে বলো তো, আমার বর তার বউকে ভীষণ ভয় পায়, ওই জন্য ওই কাজগুলো করতে পারে না। ওই কাজগুলো করলে তো আমি আমার বরকে বাঁচিয়ে রাখবো না, মেরে ফেলে দেবো। তো এই হচ্ছে আমার বরের স্ত্রী। এরকম আমার বরকে তোমরা চেনো না, এই দেখো বড় চোর, ইনি হচ্ছেন সেই চোর। আর ওই বলা হয়নি, ওই এসিটাও আমার বাবাই দিয়েছিল আমার ছেলেকে, কিন্তু না, এগুলো সব আমার বর চুরি করে করে করেছে। তো আমি কিন্তু ভীষণ হ্যাপি যে এরকম একটা চোর বর থাকলে জীবনে সব কিছু করা যায়। আর তার থেকে বড় ব্যাপার কি বলো তো, আমাদের যে দোকানটা এখন আছে, আমার বর এত চুরি করে রেখেছিল না, সামনের থেকে 200 পিছন থেকে 2000 নিয়ে নিয়ে এতটা চুরি করে রেখেছিল, ওই দোকানটার কষ্ট করে আমার বাবাকে টাকা দিয়ে করে দিতে হয়নি, কিংবা ধার দেনাও করেও করতে হয়নি, ওই চুরির টাকাতেই সবটা হয়ে গেছে। ভাবতেও ভীষণ ভালো লাগে আমার।